একজন সাহাবী আল্লাহর নবীকে একটু পানি ঢেলে দিলেন অজু করার। আল্লাহর নবী খুশি হয়ে বললেন যে তুমি আমার কাছে কিছু চাও, সালমা শেতা, তুমি আমার কাছে কিছু চাও। তো একটু থেমে সাহাবী বলছেন, কি আর চাইবো, আমি চাচ্ছি মোরাফাকাতাকা ফিল জান্নাহ, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহর নবী বলছেন, আওয়া গায়রা জালেক, এছাড়া অন্য কিছু চাও। মানে আল্লাহর নবী খোলাভাবে চাইতে বলেছেন, কিন্তু লোকটা যে এইভাবে চাইবেন তা হয়তোবা তিনি খেয়াল করেননি। আল্লাহর নবী বলেছেন খুশি হয়ে যে চাও কিছু, তখন লোকটি বলছে যে আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহর নবী বলছেন যে না, এটা ছাড়া অন্য কিছু চাও। তো সাহাবী বলছেন যে ওটাই চাই। আল্লাহ রসুল বললেন, আইন নেবে কাসরাতি সুজুদ, তুমি আমাকে সুযোগ করে দাও বেশি বেশি সিজদা করে, বেশি বেশি নফল পড়ে, বেশি বেশি নফল পড়া ছাড়া আমার সাথে জান্নাতে থাকতে পাওয়া যায় না। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসবাহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া দাআ বিলালান, একদা আল্লাহর নবী সকালে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, বেলাল, বিমা সাবাক্তানি ফিল জান্নাহ, তুমি আমার আগে জান্নাতে প্রবেশ করলে কি করে? কুল্লামা দাখালতুল জান্নাতা সামিতু খাসখাসাতা নালাইক, বেলাল, আমি যতবারই জান্নাতে প্রবেশ করি ততবারই দেখি, ততবারই শুনি তুমি জুতা পায়ে দিয়ে আমার আগে আগে হাঁটো। বুঝলাম না বেলাল ঘটনা কি, আমি জান্নাতে প্রবেশ করলেই দেখি যে তুমি আমার আগে আগে জুতা পায়ে দিয়ে হাঁটছো, এর কারণ কি? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী, আমি তো এমন কিছু দেখতে পাই না, তবে কুল্লামা তাওয়াদ্দাইতু সাল্লাইতু রাকাতাইনে ওয়া কুল্লামা দাখালতুল মসজিদা সাল্লাইতু রাকাতাইনে, আমি যখনই ওযু করেছি তখনই দুই রাকাত সালাত আদায় করেছি, যখনই আমি মসজিদে প্রবেশ করেছি তখনই আমি দুই রাকাত সালাত আদায় করেছি। আল্লাহর নবী বললেন, বেহেমা বেলাল, বুঝেছি ঘটনা কি, আর বলা লাগবে না, এটাই তো কারণ যার কারণে তুমি আমার আগে আগে জান্নাতে হাঁটো। তুমি ওযু করলেই দূরে কাত সালাত আদায় করো, মসজিদে ঢুকলেই তুমি দূরে কাত সালাত আদায় করো। বুঝে নেবেন, মসজিদে ঢুকে যদি দূরে কাত সালাত আদায় না করে বসে যায় তাহলে উল্টা হয়ে যাবে। মসজিদে ঢুকে দূরে কাত সালাত আদায় করতে হবে, এর একটা বড় ফল আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাখালতুল জান্নাতা ফায়দানা বিকাসরিন মিন যাহাবিন, আমি জান্নাতে প্রবেশ করাই মাত্র দেখি আমি একটা স্বর্ণের বিল্ডিং এর পাশে, বিরাট বিল্ডিং, ঝকঝকে টকটকে এক স্বর্ণের বাড়ি।
কুলতু লিমান হাযাল কাসর, আমি জিজ্ঞাসা করলাম জান্নাতের মধ্যে এই বড় সুন্দর টকটকে ঝকঝকে বাড়িটি কার? কালু লে শাবিন মিন কুরাইশিন, তারা বলল কুরাইশের একজন যুবকের এই স্বর্ণের তৈরি টকটকে ঝকঝকে জান্নাতের বাড়িটি। জানান্ত আন্নি আনা হুয়া, আমি বুঝলাম আমি হয়তোবা সেই ব্যক্তি হব, কেননা আমিও তো কুরাইশের। তবু আমার অন্তরে শান্তি তৃপ্তি হলো না। আল্লাহর নবী বলছেন, আবার আমি জিজ্ঞাসা করলাম, কুলতো মান হুয়া, সে কে, কুরাইশের কোন ব্যক্তি? আগের বাক্য চিন্তা করুন। আল্লাহর নবী বলছেন, যখন ওরা বলল এটা কুরাইশের একজন যুবকের বাড়ি, আমি মনে মনে ভাবলাম আমি সেই ব্যক্তি হব। এরপরেও তিনি আবার বলছেন, তোমরা বলো তো স্পষ্ট সে কে? কালু উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা বললেন এই ঘরটি হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আল্লাহর নবী বলছেন, উমর ফালাউলা মা আলিমতু মিন গায়রাতিক, উমর তোমার যদি আত্মমর্যাদা আমার স্মরণে না থাকতো, তোমার আত্মমর্যাদা, তোমার সম্মান, তোমার মান, তোমার মর্যাদা, তুমি খুব বড় মানুষ, তোমাকে আমি ইতস্ত করি, যদি আমার ভিতরে তোমার ব্যাপারে আত্মমর্যাদা না থাকতো তাহলে ফাদাখালতুহু, আমি জান্নাতে প্রবেশ করে ওই ঘরে প্রবেশ করে দেখতাম যে ঘরের বাহির এত সুন্দর, ভিতরই বা কত সুন্দর। আল্লাহর নবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে মূল্যায়ন করছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ আনতা আগারুলি, আপনি আমার এই আত্মমর্যাদা এইভাবে চিন্তা করেন। এই কথা বলে তিনি কাঁদতে লাগলেন। এই জান্নাত পাওয়ার আশাই রাসূলের পদ্ধতিতে চলার চেষ্টা করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন লা তারা আয়ুনুহুমুন নারা, তিন শ্রেণীর চক্ষু জাহান্নামকে দেখবে না, ওরা জান্নাতে যাবে। তিন শ্রেণীর চক্ষু, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না, ওরা জান্নাতে যাবে। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চক্ষু জাহান্নামে যাবে না, জান্নাতে যাবে যে চক্ষু আল্লাহর ভয়ে কাঁদে। কোনদিন আল্লাহর ভয়ে কান্না আসে কি? এরকম হয় কি? মরণ আপনার পাশ থেকে দূরে সরে গেছে, এই জন্য আপনি আল্লাহর ভয়ে কাঁদাও ভুলে গেলেন।
প্রতিপালক, তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি একটু দয়া করো, তুমি আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো, জান্নাত আমাকে দান করো, তুমি একটু দয়া করো। এইভাবে গভীর রাতে অন্ধকারে আপনি কোনো সময় আল্লাহকে ভয় করে কাঁদেন কি? আপনার জিহ্বাটা আল্লাহর ভয়ে কোনো সময় আল্লাহকে স্মরণ করে কি? আল্লাহর নবী বলছেন, তিন শ্রেণীর চক্ষু জাহান্নামে যাবে না। তার এক শ্রেণীর চক্ষু হচ্ছে যেই চক্ষু আল্লাহর ভয়ে কাঁদে। ওয়া আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, যেই চক্ষু আল্লাহর রাস্তায় পাহারা দেয়, কল্যাণকে খেয়াল করে, অকল্যাণ থেকে দূরে থাকে, এই চক্ষু জাহান্নামে যাবে না, জান্নাত পাবে। ওয়া আইনুন গাজাত মিন মাহারিমিল্লাহে, ওই চক্ষু বেগানা মহিলাকে দেখলেই নিচু হয়ে যায়, এই চক্ষু জাহান্নামে যাবে না, জান্নাতে যাবে। শেষের বাক্যটি আপনার জন্য খুবই জটিল ও খুবই কঠিন। এই জন্য বলেছিলাম আপনি আপনার পরিবারকে কন্ট্রোল করুন। আপনি মনে রাখেন, আপনার স্ত্রী দিয়ে, আপনার মেয়ে দিয়ে জাতিকে পাপী করায়েন না। এক পাপ তিন ভাগে বিভক্ত। আপনার মেয়েকে যদি 1 লক্ষ মানুষ দেখে থাকে, তাহলে 1 লক্ষ মানুষই পাপী, সবাকেই এই পাপের জবাব দিতে হবে। আপনার স্ত্রীকেও দিতে হবে, এই 1 লক্ষ পাপের জবাব আপনাকেও দিতে হবে। এক পাপ তিন ভাগে বিভক্ত। অতএব আপনি বিবেচনা করুন।
তৃতীয় বাক্যটি আল্লাহর নবী বললেন, ওই চক্ষু জাহান্নামে যাবে না যেই চক্ষু বেগানাকে দেখে নিচু হয়ে যায়। এই চক্ষু জাহান্নামে যাবে না, এই চক্ষুই জান্নাতে যাবে। জান্নাত আনন্দ ফুর্তির জায়গা। জান্নাতের পূর্ণ বিবরণ দেওয়া এরকম সংক্ষিপ্ত সময়ে সম্ভব নয়। তবে মনে রাখেন, আল্লাহর নবী বলছেন, লিশশহীদে সিত্ত খেসালিন, শহীদদের জন্য 6টি বিশেষ সুসংবাদ রয়েছে। তার একটি সুসংবাদ হচ্ছে ইগফরু ফি আউয়ালি দাফাতিন মিন দামিহি, যখনই ও আল্লাহর পথে শহীদ হয়ে যাবে, রক্ত বের হওয়ার সাথে সাথেই তাকে ক্ষমা করে দেওয়া হবে। ওয়াইজারু মিন আযাবিল কবরে, দ্বিতীয় হচ্ছে তাকে কবরের শাস্তি থেকে রক্ষা করা হবে। ওয়ায়ামানু মিনাল ফাজিল আকবার, সে কিয়ামতের বিভীষিকাময় এক কঠিন দৃশ্য সমস্যা থেকে বেঁচে যাবে। এরপরে যেটা আল্লাহর নবী বলছেন, ওয়াইজাওয়াজু ইসনাইনি ওয়া সাবিনা জাওজাতান মিনাল হুরাইন, 72 জন মহিলার সাথে তার বিবাহ দেওয়া হবে। 72 জন জান্নাতি নারীর সাথে আপনার বিবাহ দেওয়া হবে যদি আপনার তাকদিরে জান্নাত হয়ে যায়।
আল্লাহ তাআলা যেইভাবে আপনার এই বিষয়টি উল্লেখ করেছেন তা হচ্ছে এই, মহান আল্লাহ বলেন, ওজুহুন ইয়াউমাইযিন নাইমা, সেই দিন কতগুলি লোক খুব আনন্দে খুশি হবে। লিসাইহা রাজিয়া, সে তার চেষ্টা প্রচেষ্টায় আনন্দ পাবে, খুশি হয়ে যাবে। ফি জান্নাতিন আলিয়া, সে উঁচু জান্নাতে বসবাস করবে। ফিহা সুরুরুম মারফুয়া, সেখানে তার জন্য উঁচু খাট রয়েছে। ওয়া আকওয়াবুম মাওযুআ, সেই খাটে চারিদিকে বালিশ সারিবদ্ধ করে সাজানো আছে, সেই খাটকে সুন্দর করে সাজানো হয়েছে। অনামারিকু মাসফুফা, সেখানে চতুর্দিকে বালিশ সারিবদ্ধ করা হয়েছে। ওয়াজারাবিয়্যু মাবসুসা, সুন্দর করে গালিচা বিছানো হয়েছে। উঁচু খাটে আপনি 72 জন স্ত্রী সহ সামনাসামনি বসে আছেন। একাধিক আয়াত, একাধিক হাদিস, কি দিয়ে আপনাকে আমি এই আনন্দের কথা বুঝাই? বাস্তব এমন কিছু পাই না যা দিয়ে আপনাকে আমি এই আনন্দ বুঝাতে পারি। তবুও যতটুকু সামান্য চেষ্টা করছি বুঝানোর, যদি আপনার অন্তরটা পরিবর্তন হয়ে আজকে এই জান্নাতের আশায় জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করেন। মহান আল্লাহ বলেন, এরকম ভাবে তার খাট সাজানো হবে, খাটে সুন্দর করে বিছানা সাজানো হবে, বালিশগুলি সারিবদ্ধ থাকবে। অন্য জায়গায় আল্লাহর নবী বলেছেন, জান্নাতের এই দেওয়ালগুলি, এই মেঝেগুলি, এই ছাদগুলি হীরামণি মুক্তা দিয়ে, সোনা চাঁদি দিয়ে তৈরি করা হবে। ঘরের এই দেওয়ালের চতুর্দিকে রেশমি কাপড় আপনার সাজিয়ে দেওয়া হবে। বিছানার উপরে গালিচা বিছানো থাকবে, এই গালিচার উপরে চাদর বিছানো থাকবে, এর উপরে বসার আসন থাকবে। আপনি সামনাসামনি বসে থাকবেন, 72 থেকে 73 জন নারী আপনার সামনে থাকবে। ইতিমধ্যে একজন অবশিষ্ট মহিলা আপনার সামনে এসে উপস্থিত হয়ে বলবে, আসসালামু আলাইকুম। আপনি বলবেন, ওয়ালাইকুম আসসালাম, মানান্তি, তুমি কে? তখন মহিলা বলবে, আনাল মাজিদা, আমি হচ্ছি বেশি অবশিষ্ট। 72 জন আপনি আপনার ইবাদতের ভিত্তিতে পেয়েছেন, আল্লাহ আমাকে খুশি হয়ে আপনাকে আরো বেশি করে আমাকে পাঠিয়েছেন আপনার কাছে। আপনি তার মুখের দিকে তাকিয়ে দেখবেন, আল্লাহর নবী বলছেন, আপনি তার মুখে আপনার চেহারাকে ঝকঝক করে টকটক করে দেখতে পাবেন। একজন মহিলার মুখ, একজন মহিলার গাল কত সুন্দর হলে, কত ঝকঝকে, কত স্বচ্ছ হলে তার গালে চেহারা দেখতে পাওয়া যায়। একে আমি কি দিয়ে বুঝাই আপনাকে? এই 72 থেকে 73 জন মহিলা আপনাকে খুশি করার জন্য তাদের ভাষায় বলতে থাকবে, নাহনুল খালেদাতু ফালা নাবিদু, ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু, ওয়া নাহনুর রাজিয়াতু ফালা নাসখাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। पायर सनसन घुंघरे जमजम पंच पंच फेंकेंगी, पहन के साड़ी लाल कुमारी उसको बेहेश्तों को सजावेंगी, जैसे कबूतर लोटन लोटे वैसे लोटन लोटावेंगी। पायर सनसन घुंघरे जमजम पंच पंच फेंकेंगी, पहन के साड़ी लाल कुमारी उसको बेहेश्तों को सजावेंगी, जैसे कबूतर लोटन लोटे
ওইসে লোটান লোটাবেঙ্গি। স্বামী গো, আমরা চিরস্থায়ী রয়েছি, কখনো ধ্বংস হব না। স্বামী গো, সর্বদা আপনাকে আমরা সন্তুষ্ট করে রাখবো, কখনো অসন্তুষ্ট করব না। স্বামী গো, আমরা হচ্ছি আপনার জন্য আর আপনি হচ্ছেন আমাদের জন্য। এই শান্তি আপনাকে আমি কি দিয়ে বুঝাই? এই শান্তি পাওয়ার একটি পথ, পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে চায় তারাই আহলে হাদিস। পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে চায় তারাই আহলে হাদিস। পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে চায় তারাই আহলে হাদিস। আর একটি কথা মনে রাখবেন, পৃথিবীতে হিন্দু বিদ্বান হোক, ইহুদি খ্রিস্টান বিদ্বান হোক, মুসলমান বিদ্বান হোক, কলমে লিখতে গিয়ে ইসলামী দলগুলিকে উল্লেখ করে যাদেরকে মুক্তিপ্রাপ্ত দল বলে ঘোষণা করেছেন, সেই দলটার নাম হচ্ছে আহলে হাদিস। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমার এই ভাঙাচুরা বিদ্যাই, আমার এই টুটা ফাটা বিদ্যায় আমার জানা নাই পৃথিবীর কোন হিন্দু বিদ্বান, পৃথিবীর কোন খ্রিস্টান বিদ্বান, পৃথিবীর কোন ইহুদি বিদ্বান, পৃথিবীর কোন মুসলমান বিদ্বান, লাখো ইসলামী দল আছে, আহলে হাদিস ব্যতীত আর কোন দলকে মুক্তিপ্রাপ্ত দল বলে কলমে ধরেছে এটা আমার জানা নেই। অতএব কথাটা আপনি আবারও বিবেচনা করে ভেবে দেখুন, পৃথিবীতে কোনো বিদ্বান কোন ইসলামী দলকে মুক্তিপ্রাপ্ত দল বলে কলমে উল্লেখ করেছে এটা আমার ভাঙাচোরা বিদ্যায় জানা নেই। শুধুমাত্র একটি দলকে মুক্তিপ্রাপ্ত দল বলে ঘোষণা করেছে, সেটাই হচ্ছে আহলুল হাদিস। পৃথিবীতে যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে চায় তারাই আহলে হাদিস। বিশ্বাস রাখুন আপনি, এই সহিহ হাদিস বলি এই জন্য ভালো মন্দ দুটাই একাকার হয়ে আছে। সৌদি আরব থেকে ইসলাম বের হয়ে ইরাকে ঢুকেছে, ইরাক থেকে বের হয়ে ইরানে গেছে, ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে। আস্তে আস্তে ইসলাম উল্টে গেছে। উল্টে যাওয়া ইসলাম উল্টে যাওয়া মানুষের হাতে থেকেছে 750 বছর।
ওরা চলে গেলে যাদের হাতে থেকেছে তাদের নাম ইংরেজ। ওদের দালাল ছিল শিয়া, ওদের দালাল ছিল কাদিয়ানি, ওদের দালাল ছিল অমুসলিম, আরো কিছু লোক দালাল ছিল, তা এখন আর বলছি না। ওরাই তাদের বলেছিল যে আপনাদের জানি শত্রু ওরা যারা বুকে হাত বাঁধে, আপনাদের জানি শত্রু ওরা যারা জোরে আমিন বলে। তাই তারা শহরে খুঁজছিল কোথায় তারা। তাই আমাদের বাড়ি শহরে হয়নি, মসজিদেও হয়নি, শহর ছেড়ে পালিয়ে গিয়ে ওই বাগমারায় আশ্রয় নিয়েছি। বাগমারায় গাড়ি তো যায় না, যায় না, গরুর গাড়িও যায় না, গরুর গাড়ি তো যায় না, পায়ে হেঁটেও যাওয়া যায় না। ইংরেজ যেন আমাকে খুঁজে না পাই, আমি ওখানে গিয়ে আশ্রয় নিয়েছি। মনে রাখবেন, আমি মুনাফেকি করতে রাজি নই। আপনার এই কাজ দেখলে আমার খুব কষ্ট হয়। ওই মিথ্যুক আপনার বুকের ওপরে মিথ্যে তাফসির করে যায়, সে আপনার কাছে আশ্রয় পায়, আপনি জানেন না আপনার পরিচয়। আপনি সেই মানুষ যেই মানুষটা বলেছিল ফাঁসির মঞ্চে উঠে যেতে রাজি আছি, নিচে হাত বাঁধবো না। আপনি ওই সেই মানুষ যেই মানুষ বলেছিলেন ফাঁসির মঞ্চে যেতে আছি, চুপে আমিন বলবো না। সেই মানুষ আজকে পরিবর্তন হয়ে গেলেন, ওটাও ভালো হয়ে গেল। এটা হয় না। জনাব মুসলেহুদ্দিন সাহেব আপনাদেরকে বুঝাবেন ওরা কারা যারা আমাদেরকে ভুল পথে নিয়ে যেতে চাচ্ছে, আর আমরাই ভুল বোঝে নিজের পথটাকে ছেড়ে দিয়ে অন্য পথে চলে যাচ্ছি। আবারও চেষ্টা করি নিজে কোথায় ছিলাম সেখানে ফিরে যাই। শ্বাস বন্ধ হওয়ার আগে আপনি ফিরে যাওয়ার জন্য চেষ্টা করুন। শেষের কথাটি দুঃখিত, মাথাকে জেলে রেখে বাইরে থাকতে বড় কষ্ট পাওয়া যায়, মাথাকে জেলে রেখে বাইরে থাকতে বড় কষ্ট পাওয়া যায়। এই দেশের পাঁচ ভাষার সমমানের পণ্ডিত, বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, ফার্সি, পাঁচ ভাষার সমমানের পণ্ডিত মোহতারাম আমিরে জামাত ডক্টর আসাদুল্লাহ আল গালেব। আপনাদের আমি বিনীত অনুরোধ করে বলছি, দেশের সরকারের বা জারি ভুল বুঝাবুঝিতে যা হয়েছে হয়েছে, আপনারা অন্তর থেকে আল্লাহর দরবারে খালেসভাবে দোয়া করো, প্রতিপালক তোমার কাছে চাচ্ছি এর সুন্দর ফায়সালা, তুমি যেদিন তাকে মুক্তি বলে ঘোষণা করবে সেদিন পৃথিবীর কোনো মানুষ তাকে আর ভিতরে রাখতে পারবে না। তোমার নবীর কথা আমি বিশ্বাস করি এইভাবে, আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়ালা মুতিয়া লিমা মানাতা। তুমি যদি কাউকে কিছু দিতে চাও কেউ ঠেকাতে পারে না, তুমি যদি কাউকে দিতে না চাও কিছু তাহলে কেউ দিতে পারে না। অন্তর থেকে তার জন্য দোয়া করি আল্লাহ যেন আবারও তাকে এই মাঠে নিয়ে এসে কোরআন এবং সহিহ হাদিসের দুর্বার গতিতে খিদমতের সুযোগ দেন। আল্লাহুম্মা আমিন। সত্যিকারই তিনি একজন দিনের বড় খাদেম। আমরা বাহ্যিকভাবে এবং আন্তরিকভাবে পাশে থেকে যা বুঝেছি আপনাদেরকেও সেভাবে বুঝে সেভাবে অন্তর থেকে দোয়া করার জন্য বিনীত অনুরোধ করছি। সহিহ হাদিস মেনে আকীদা সংশোধন করে বাকি জীবন বেঁচে থাকার চেষ্টা করুন। আল্লাহ আপনাকে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তুমি বড় ক্ষমাবান। তোমার বড় রহমতের আশাধারী হয়ে বলছি, যারা আমাদের মারা গেছে তাদের তুমি কবরের শাস্তি মাফ করে দাও।
যারা আমরা অসুস্থ, তুমি তাদের আরোগ্য দান করো। যারা আমরা বেঁচে আছি, তাদের তুমি তোমার রাসূলের পদ্ধতি অনুপাতে চলার তৌফিক দান করো। এই দাবি, এই দাওয়া, এই দোয়া তোমার দরবারে রেখে মুসা আলাইহিস সালামের বলা দোয়াটি বলছি, রব্বি ইন্নী জালামতু নাফসি ফাগফিরলি, প্রতিপালক নিজের প্রতি অন্যায় করেছি, ভুল করেছি, তুমি একটু দয়া করো, ক্ষমা করো আমাদের, ক্ষমা করো আমাকে। রব্বি জালনি মুকিমাস সালাহ ওয়া মিন যুরিয়তি রব্বানা ওয়া তাকাব্বাল দুআই, প্রতিপালক আমাকে আমাদেরকে নামাজি করো, আমাদের দোয়া কবুল করো, আমাদের রক্ষা করো কিয়ামতের মাঠে। এই দোয়া করে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।